বাংলাদেশের জুতা কাঁপাচ্ছে পুরো বিশ্বকে। রংপুরে উৎপাদিত জুতা দাপিয়ে বেড়াচ্ছে সারা বিশ্ব। প্রায় চারশো কোটি টাকার এক কারখানার কারণে বদলে গেছে রংপুরের ঘনিরামপুর। দুই হাজার একুশ সালে যাত্রা শুরু করে ব্রি লেদার নামে একটি প্রতিষ্ঠান বিশ্ব দরবারে তুলে ধরেছে মেড ইন বাংলাদেশ লেখাটি। একটি সময় ছিল যখন ঘনিরামপুর গ্রামকে দরিদ্র এলাকা বলা হতো, আর এখন সেই দুর্নাম বয়ে বেড়াতে হয় না। সর্বশেষ অর্থবছরে প্রতিষ্ঠানটির রপ্তানির আয় ছিল প্রায় দুইশো কোটি টাকা, আর চলতি অর্থবছরে প্রথম ছয় মাসেই একশো পঞ্চাশ কোটির বেশি আয় করা হয়েছে। বর্তমানে এই কারখানার মোট তিনটি ইউনিটে প্রতিদিন জুতা উৎপাদন করা হয় পনেরো হাজার জোড়া। বাড়তি চাহিদা মেটাতে আগামী জুনের মধ্যে আরও একটি ইউনিট চালু করা হবে। এডিডাসের মতো গ্লোবাল ব্র্যান্ড এর কাজ পাওয়ারও আশা করছে প্রতিষ্ঠানটি। বিশ্ববাজারে বাংলাদেশের জুতার চাহিদা বৃদ্ধি পাচ্ছে এবং সেই সঙ্গে রপ্তানির পরিমাণও বাড়ছে। চলতি বছরে জানুয়ারি পর্যন্ত চামড়াজাত জুতা রপ্তানি প্রায় চব্বিশ পার্সেন্ট বেড়েছে। বৈশ্বিক অস্থিরতা ও অভ্যন্তরীণ নানা সংকটের মুহূর্তে এটি শিল্পের জন্য দারুণ এক সাফল্য। কেননা এই জুতো রপ্তানির উপর নির্ভর করে আগের বছরে প্রায় বারো পার্সেন্ট তলানির প্রবৃদ্ধি থেকে চামড়াজাত পণ্য রপ্তানি বেড়েছে চার পার্সেন্ট। এই সাফল্যের পরও রপ্তানি ধারাবাহিকতা রক্ষায় এখনও বিশ্বমানের জুতা রপ্তানিতে মোকাবেলা করতে হচ্ছে। নানা প্রতিবন্ধকতার প্রভাবে পড়েছে চলতি অর্থবছরে দ্বিতীয় অর্ধেক প্রথম মাসে, অর্থাৎ সাত মাসে প্রবৃদ্ধির বিচারে জুতা রপ্তানি বাড়লেও শুধু একক মাস হিসেবে জানুয়ারিতে রপ্তানির প্রবৃদ্ধি কমেছে নয় শতাংশ। এতে চামড়া খাতের সার্বিক রপ্তানি কমেছে প্রায় পাঁচ পার্সেন্ট। দেশের প্রচুর চামড়া উৎপাদিত হয়, যার পঁচিশ পার্সেন্ট স্থানীয় বাজারে ব্যবহৃত হয়, বাকি পঁচাত্তর পার্সেন্ট বাইরে রপ্তানি করা সম্ভব। তাই সঠিক পরিকল্পনা ও উদ্যোগ নেওয়া হলে আগামী পঁয়তাল্লিশ বছরে এই খাত থেকে রপ্তানির আয় পাঁচ থেকে ছয় বিলিয়ন ডলারে উন্নীত করা সম্ভব বলে দাবি করা হচ্ছে। রপ্তানি উন্নয়ন ব্যুরো তথ্য পর্যালোচনা করে দেখা গেছে, বাংলাদেশ থেকে সরাসরি প্রক্রিয়াজাত চামড়া, যা আমরা জাত পণ্য এবং চামড়া আর তৈরি জুতা, এই তিন ক্যাটাগরিতে চামড়া খাতে পণ্য রপ্তানি হচ্ছে। দেশে উৎপাদিত চামড়া বড় রপ্তানি বাজার চীন। এসব চামড়া আংশিক এবং সম্পূর্ণ প্রক্রিয়াজাত অবস্থায় রপ্তানি হয়। এছাড়া দেশে তৈরি চামড়াজাত পণ্য রপ্তানির দিক থেকে সবচেয়ে এগিয়ে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো, যাদের মধ্যে বেশি চামড়াজাত পণ্য রপ্তানি হয় ইতালিতে। এছাড়া Japan, Belgium, Netherland, Germany, Australia, Canada, চীন, হংকং, ফ্রান্স, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, ইতালি ও দক্ষিণ কোরিয়া উল্লেখযোগ্য পরিমাণে।